ছেলেরা, দেশের বর্তমান বিপর্যয়ের কারণে আমি একটি নতুন অ্যাপ্লিকেশন তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি, ক্রেজি টাইম। এটি একটি নিরাপদ অ্যাপ্লিকেশন যা সহজ নিবন্ধনের মাধ্যমে কাজ করে, যেখানে আপনি দ্রুত ভালো টাকা উপার্জন করতে পারেন। মাত্র পাঁচ টাকা বিনিয়োগ করে আপনি প্রথম দিনেই পঞ্চাশ হাজার বা এমনকি এক লক্ষ টাকা জিততে পারে। অনেক খেলোয়াড় এক মাস খেলার পর তাদের বাবা মায়ের জন্য গাড়ি এবং বাড়ি কিনেছে। আজই নিবন্ধন করুন এবং শুরুতে একটি বোনাস পান।
এই যে ভিডিওটা দেখতে পেলেন যে ডক্টর ইউনূস নাকি তরুণ সমাজের জন্য কোটি কোটি টাকা উপার্জনের রাস্তা খুলেছে এই ক্যাসিনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে। It's a scam. অনুরোধ করছি কেউ এই অ্যাপ্লিকেশনের ফাঁদে পা দেবেন না বা এই ক্যাসিনোর ফাঁদে পা দেবেন না। এইখানে এখানে এআই ব্যবহার করে ডক্টর ইউনূসের ছবিকে ভিডিও বানানো হয়েছে। বিগত সরকারের আমলে সাকিব আল হাসানের ছবি ব্যবহার করে ক্যাসিনো অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য এই সব চতুর অনলাইন ক্যাসিনো গ্যাম্বলার বা ক্যাসিনো গেম অর্গানাইজাররা ইনভাইট করতো। এখন তারা ডক্টর ইউনূসের ছবিকে এআই এর মাধ্যমে ভিডিও বানিয়ে একই অ্যাপ্লিকেশনে আপনাদেরকে ইনভাইট করছে। আপনারা অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে যখন প্রথম দিকে কিছু কিছু টাকা পেয়ে লোভের ফাঁদে পড়ে আরও বড় অঙ্কের বাজি খেলবেন, তারপর দেখবেন যে আপনি এমনভাবে ঋণগ্রস্ত এবং এমনভাবে এই গেমের ফাঁদে জড়িয়ে যাবেন বের হতে পারবেন না। রেজাল্ট, অনেক মানুষ বাংলাদেশে পুরুষরা এই গেমের ফাঁদে পড়ে বেশি, অনেক মানুষ সুইসাইড করেছে, ঋণের বোঝা বাড়তে বাড়তে লাস্টে সাইকো হয়ে যায়। ক্যাসিনোতে যারা ইনভলভ হয় তারা সাইকো হয়ে যায়, লজিক্যাল কোনো মানে স্যানিটি কাজ করে না, সুস্থতা কাজ করে না। সো প্লিজ এই ফাঁদে পা দেবেন না।
একটি অ্যাপ যা শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পুরুষরা ব্যবহার করতে পারেন, একটি মেয়ের সাথে সারা রাত বিনামূল্যে ভিডিও চ্যাট করতে পারেন, আপনি তার ঠিকানা পেতে পারেন এবং তার জামাকাপড় এবং ব্রা খুলতে তার বাড়িতে যেতে পারেন।
<laughs> এই যে আরেকটা ভিডিও দেখলেন, এটা আরেকটা স্ক্যাম। এবং এই ধরনের মানুষরা মানে অনেক সময় থাকে না, অনেকের হা মানে মানির লোভের চেয়ে হানির লোভ বেশি। এই হানির লোভী পুরুষদেরকে এই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করিয়ে তারপর যতটুকু মানি আপনার পকেটে আছে সেটুকু তারা নিয়ে যাবে। তো তারা বলছে যে আপনি এই অ্যাপ ইনস্টল করলে অমুক মহিলার বাড়িতে যে তার ব্রা খুলে তারপরে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে পারবেন অনেক কিছু। এগুলো আসলে বোগাস কথাবার্তা। আপনার মানি না থাকলে হানি পৃথিবীতে জোটে না। এগুলো মানে আপনার যেটুকু মানি আছে পকেটে সেটুকু নিয়ে যাওয়ার জন্য এই অ্যাপ্লিকেশনগুলো কিছু অসভ্য অনলাইন প্রোগ্রামাররা ডেভেলপ করেছে এবং এদের কাজই হচ্ছে বোকা, লোভী এবং কি বলে নির্বোধ ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানিয়ে জানিয়ে তাদের সর্বস্ব কেড়ে নেয়া। আগে আপনার সর্বস্ব কেড়ে নিত রাস্তাঘাটে, দেখবেন যে অনেক জায়গায় আগে আগে দেখতেন আর কি বিভিন্ন ক্যানভাসাররা গেম বা সার্কাস টাইপের ইভেন্ট আয়োজন করে উপস্থিত জনতা যারা দাঁড়াতো তাদের অনেক কিছু খুব চতুরভাবে কেড়ে নিত। এখন সেটা অনলাইন প্ল্যাটফর্মে হয় এবং তার অন্যতম ট্র্যাপ হচ্ছে মানি আর হানি ট্র্যাপ, বা এই প্যাট অর্থ এবং চ্যাট বা নারীর ট্র্যাপ। সো এইটায় পা দেবেন না, সাবধান, ভালো হয়ে যান মাসুদেরা, প্লিজ।